বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এর ব্যবহারকারী জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছে। দিন দিন এমন হচ্ছে যে ফেসবুক ছাড়া যেন জীবন অচল। অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান কন্টেন্ট বানিয়ে অর্থ উপার্জন করছেন এই মাধ্যম ব্যবহার করে। কিন্তু সম্প্রতি কেউ কেউ অভিযোগ করছেন হঠাৎ করে তাদের ফেসবুক পেজ বা আইডি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এর কারণ তাদের কাছে অজানা। বিস্তারিত প্রতিবেদনে।
ফেসবুক আইডি বা পেজ বন্ধ হওয়ার অনেক কারণ রয়েছে, যেগুলো জানেন না বেশিরভাগ মানুষ। ব্যবহারকারীদের জন্য মেটার স্পষ্ট বেশ কিছু নির্দেশনা রয়েছে, যেটিকে বলা হয় কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন। এর মধ্যে ফেসবুক বা মেটা কর্তৃপক্ষ সহিংসতা, অপরাধ ও নিরাপত্তার বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। সাধারণ ব্যবহারকারীদের জন্য ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ৬টি ভাগে বিভক্ত। ১. সহিংসতা ও অপরাধমূলক কার্যকলাপ, ২. নিরাপত্তা, ৩. আপত্তিজনক কন্টেন্ট, ৪. সত্যতা ও বিশ্বাসযোগ্যতা, ৫. মেধাস্বত্ব এবং সবশেষ অনুরোধ ও সমাধান। গাইডলাইনে বলা আছে, ফেসবুকে কোনো প্রকার জঙ্গিবাদ সংশ্লিষ্ট কার্যক্রম চালানো যাবে না। অর্থাৎ আন্তর্জাতিক সন্ত্রাসী হিসেবে চিহ্নিত কোনো ব্যক্তি বা সংগঠন সম্পর্কে কোনো পোস্ট করলে বা ছবি আপলোড করলে তা কমিউনিটি গাইডলাইন ভায়োলেন্স হিসেবে ধরা হবে এবং রিপোর্ট করা মাত্রই আপলোড করা কন্টেন্ট সহ পুরো ফেসবুক পেজ বা গ্রুপ রিমুভ হয়ে যেতে পারে। এছাড়া আপত্তিজনক কন্টেন্ট, হিংসাত্মক বক্তব্য, জাতি অথবা মানুষের ধর্ম, বর্ণ, লিঙ্গ কিংবা শারীরিক অক্ষমতা নিয়ে সরাসরি আক্রমণ করলেও তা নিয়ে রিপোর্ট হলে ফেসবুক কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়। এক্ষেত্রে কখনো কখনো কয়েকদিনের জন্য পোস্ট বা কমেন্টস করা থেকে বিরত রাখা হয় অনেককে। এছাড়া ধর্ষণ, মৃতদেহ ও দুর্ঘটনা, আগুন কিংবা রক্তপাতের ছবি বা দৃশ্য প্রচার করলে, শ্মশানে মৃতদেহ পোড়ানো, যে কোনো ধরনের নির্যাতন, শিশুর যৌন নির্যাতন, নারী যৌন নির্যাতন, অপ্রাপ্ত বয়স্ক নির্যাতন, প্রাণী শিকার, প্রাণী হত্যা, প্রাণী জবাই, প্রাণীর ক্ষত বা কাটা দৃশ্যমান ছবি বা ভিডিও প্রচার করলেও তড়িৎ ব্যবস্থা নেয় ফেসবুক কর্তৃপক্ষ। তাই কিছু বিষয় জেনে শুনে ব্যবহার করলে নিজের বা প্রতিষ্ঠানের ফেসবুক আইডি বা পেজ নিরাপদ রাখা সম্ভব। সানজিদা রহমান, প্রবাস খবর।